ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আমি আজকে আপনাদের সামনে কোরআন শরীফের প্রথম সূরা সূরা ফাতিহা তেলাওয়াত করব। সূরা ফাতিহার আয়াত সংখ্যা ষাটটি। এটি মক্কায় নাজিল হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, যিনি জগৎ সমূহের প্রতিপালক, যিনি পরম দয়ালু ও করুণাময়, যিনি বিচার দিবসের মালিক। আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং একমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। তুমি আমাদেরকে সরল পথ প্রদর্শন করো, এমন ব্যক্তিদের পথ যাদেরকে তুমি পুরস্কৃত করেছ, তাদের পথ নয় যারা অভিশপ্ত ও পথভ্রষ্ট হয়েছে। আমিন।